মদ খাওয়া ভালো হবে, কিন্তু নিজের টাকায় না, লোকের টাকায় খাওয়া ভালো। আবে নিজের টাকায় তো নেশাই হয় না বে, আবে লোকের টাকায় খেলে না বহুত নেশা। শালা যার টাকায় খাবো আমি তাকে না গাল দিব। নিজের টাকায় মদ খেলে না লিভার খারাপ হয়, আর পরের টাকায় মদ খেলে ব্যবহার খারাপ হয়।
মাল খেয়ে যদি না হই বেসামাল।
আগে আমার না একটাও বন্ধু ছিল না, তারপর আমি যখন মাতাল হলাম পাঁচটা বন্ধু হলো বে। তারপর আমি যখন ফ্রিতে খাওয়াতে লাগলাম দশটা বন্ধু হয়ে গেল। আর বিনা জলে মাল খেতে লাগলে তো কী হলো, জীবনটা লোহাটিন হয়ে গেল। সেই জন্য তো বলছি বে যে ক্যাম্পা দিয়ে মাল খা, সাদে হিট দামে কিন্তু ফিট। মদ খেলে ক্ষতি হইবে। আবে মদ খেলে না বউয়ের সাথে ঝগড়া হইবে, শরীরের রক্ত গরম হইবে, গাল দেওয়ার ইচ্ছা করে, আবে দুনিয়া না উল্টে দেওয়ার ইচ্ছা করে। আর যখন আমি চোখে জল মারি না তখন বাড়া ঘুমিয়ে যাওয়ার ইচ্ছা করে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আবে মদ খেলে না দুনিয়া রঙিন হয়ে যায়, আর না খেলে পয়সা বেঁচে যায়।
अरे हम तो फकीर आदमी।
আচ্ছা, যারা মদের আসরে মদ খায় না তারা কি খায়? মাছের মাথা খায়। আবে মদ খেলে ক্যান্সার হইবে। আবে মদ খেলে না উৎপাত হইবে। কোথায়? বাংলাদেশে। তাহলে মদ খেলে ক্ষতি হয় না? না, একদমই না। আর যেদিন ক্ষতি হয় না সেদিন মরে যায়।
খতম।
তাহলে কি মদ খাওয়া উচিত? হ্যাঁ, একদম খাওয়া উচিত, বউ যদি অর্ডার দেয়।